আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি ১ কাপ সুজি আর ১ কাপ ময়দা দিয়ে চুষি পিঠা বানাবো, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা। তো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য যতটুকু লাগবে পরিমাণ মতো। তো পানিটা বলক আসছে, এবার আমি আটাগুলো দিয়ে সেদ্ধ করে নেব ভালোভাবে। চুষি পিঠায় আমি ফুড কালার ব্যবহার করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করো, কিংবা কালার না ব্যবহার করলেও পারো। তো আমি একটু সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। আটাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, না হলে পিঠাটা ভেঙে যাবে। তো আমার আটা সেদ্ধ করে নেওয়া শেষ, এবার আমি ঢেলে নেব। পিঠাটা আমি বানিয়েছি রাত্রে, রাত তখন 10টা বাজে। দিনে দেখা যায় সময়ই হয় না, শীতকাল যেহেতু, আরও তো গায়ের মানুষের কাজ বেশি, তো আমরা তো গায়ের। তো 5টা লিচি কেটে নিলাম আমি। এভাবে সবগুলোকে আমি একে একে মিশিয়ে নেব। তো প্লিজ আমার ভিডিওটা তোমরা যারাই দেখা শুরু করছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়েও ভিডিওটা দেখা শুরু করো। দেখা যায় তোমরা ভিডিওটা চালু করে একটা কমেন্ট করেছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। তো প্লিজ মনে করে এখনই একটা লাইক দিয়ে দাও।
তোমার ছোট্ট একটা লাইক আমার অনেক উপকারে আসবে। তো আমি এবার তেল দিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে, এটাকে আমি ভেজে নেব। তো আমরা একে অপরের পাশে থাকব, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। আর যদি একে অপরের পাশে না থাকি তাহলে আর এগিয়ে যেতে পারবো না। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আমার ওয়াচ টাইমটা খুবই কম, তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা তোমরা টেনে টেনে দেখো না, ফুল ওয়াচ করে দিও। ইউটিউবে আমরা যারাই আছি জানি কতটা পরিশ্রম করতে হয়, তো তোমরা প্লিজ পরিশ্রমটাকে বৃথা যেতে দিও না। ভিডিও স্কিপ করে দেখলে দেখা যায় তোমারও চ্যানেলের বদনাম, আমারও চ্যানেলের বদনাম। তো তোমরা প্লিজ পুরোটা দেখার চেষ্টা করো। এবার আমি পিঠাগুলোকে সবগুলি পিঠা ভেজে নেব। একে একে সব পিঠাগুলো আমি দিয়ে এভাবে ভেজে নেব। কি এক আজব চিন্তা টেনশন মাথায় ঢুকিয়ে নিলাম, যেখানেই যাই আর শান্তি লাগে না। শুধু ভিডিও বানানোর টেনশন থাকে, কমেন্ট করার, লাইক দেওয়ার, কার ভিডিও দেখিনি সেটাই সারাদিন মাথায় কাজ করে। এমনিতেই তো সংসারে কত কাজ, তার উপরে আবার এই একটা টেনশন। তাও যদি একটু সাকসেস হতে পারতাম। কমেন্টের পাল্লাটা এতই ভারী হয়, আর লাইক তো কি আর বলবো, লাইক যদি হয় একটা কমেন্ট আসে তিনটা, এভাবেই আমার আইডিটা চলতে আছে। তো তোমরা প্লিজ কারা কি করো একটু একটু প্লিজ দয়া করে লাইকটা দিও আগে, তারপর ভিডিওটা দেখা শুরু করো। একটা ভিডিওর পিছে অনেকটা পরিশ্রম করতে হয়, আমরা যারা ইউটিউবে আছি তারা সবাই জানি, কিন্তু জেনেও তারপর বোকার মতোই আমরা কাজ করে থাকি। তো প্লিজ মনে করে তোমরা একটা লাইক দিও, তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান।
কে কোন জায়গার থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার পিঠাগুলি কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি পিঠাগুলোকে ভেজে নেওয়াও শেষ আমার। এবার পিঠাগুলোকে তুলে নেব। শীতের রাত, তাও আমি 10টা 10:30 পর্যন্ত এই পিঠাগুলি বানিয়েছি। তো প্লিজ তোমরা আমার কষ্টটাকে বৃথা যেতে দিও না। তো আমি একটা কড়াইতে পরিমাণ মতো দুধ নিয়েছি, যতটা আমার লাগবে। আমি বেশি দুধ দেব না, যদি বেশি পাতলা বানাই তাহলে দেখা যাবে কালারটাই কিনা দুধের সাথে মিশে যায়, তারপরে একটু মিশবে। তো আমি লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দিছি। এটাকে ভালো মতো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটাকে যখন বলক উঠবে তখন আমি পিঠাগুলোকে দিয়ে দেব। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো আমি কালারটা ব্যবহার করেছি কিন্তু যাতে আমি খেতে পারি সেরকমই ব্যবহার করেছি। বেশি গাঢ় কালার দিলে দেখা যাবে খেতেই পারবো না, তার জন্য যতটুকু দরকার ততটুকু দিয়েছি। তো আমার দুধটা বলক এসে পড়েছে। তো আমি এবার পিঠাগুলোকে ঢেলে দিয়েছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটা আমি বলক আসা পর্যন্তই রাখবো, তারপরে চুলা থেকে নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। তো বলক এসে পড়েছে, আমি পিঠাটাকে এবার নামিয়ে নেব। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো একে অপরের পাশে থাকবো। আজকের ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।